ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তিনি আলোচনা করতে গিয়ে মুসল্লিদের মধ্যে 6টা বদ অভ্যাস আছে, এই বদ অভ্যাসগুলো যাদের মধ্যে থাকবে তারাই কি মুনাফিক মুসল্লি। কথাটা শুনতে খারাপ লাগছে, তাই না? নামাজি মুনাফিক। কি কি মুনাফিক? নামাজি মুনাফিক। কথাটা কেমন মনে হচ্ছে না? মুনাফিক মুসল্লি, এটা খারাপ লাগে না? তার মধ্যে এইটা একটা, সেটা হলো আল কাসালু ইলা কিয়ামিহা, যে মসজিদে আসতে অলসতা করে, এই এক মুনাফিক। এই সুন্দর অভ্যাসটা তো আমাদের কারোর মধ্যে নাই, তাই না? যদি হিসাব করে দেখেন আমাদের সবার মধ্যে কি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই অলসতা, আগ্রহ নাই, অলসতা আছে, তখন বুঝতে হবে কি আমি কি মুনাফিক। আল ইস্তেকামা বলতে গিয়ে এই পয়েন্টটা আসবে, সেটা কি? যতগুলো পয়েন্ট ইমানের উপরে দৃঢ় থাকার যতগুলো পয়েন্ট, তার মধ্যে একটা পয়েন্ট হলো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা, এটা একটা পয়েন্ট।
জামাতের সাথে।
তো এখানেও ইমান জড়িত, এখানেও ইমান জড়িত। সেটা হলো আমি অলসতা করছি, তাহলে ভিতরে কি নাই? ইমান নাই। আছে কোনটা? নিফাক আছে, নিফাক আছে। আর একটা হলো আত্তাখাল্লুফ আনিল জামা, নামাজ পড়ে কিন্তু কি জামাতে পড়ে না, এটা কি? মা ইয়াতাখাল্লাফু আনিস সালাহ ইল্লা মুনাফিকুন উলিমা বিন নিফাকুহু। তাহলে জামাতে আসে না কেবল কারা? মুনাফিক যারা, তারাই জামাতে আসে না। তাহলে এইটা একটা নিফাক, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর একটা হলো তাখিরুস সালাত, সালাত দেরি করে পড়া, এটা একটা নিফাক। লা ইয়াজকুরুনাল্লাহা ইল্লা কালিলা, আল্লাহই বলে দিয়েছে মুনাফিকরা যারা সালাত আদায় করে আল্লাহকে টাইম দেয় না, এটা একটা নিফাক। তো নিফাকের বিপরীতটা কি? ঈমান। আমরা ঈমান নিয়ে আমাদের এতটাই গাফলতি, এতটাই গাফলতি যা কল্পনা করা যায় না, ভাবাও যায় না।
ইমানের উপরে একটু আলোচনা হোক, এই আলোচনাটাই হয় না। অথচ সাহাবীরা কি বলতেন? সহিহ বুখারী 8 নম্বর হাদিসের বাব বেঁধেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, সেখানে একটা ছোট্ট ইবারত নিয়ে আসছেন, সেটাকে ইজলিস বিনা নুমিনু সাআ, আসো আমাদের সাথে বসো, আমরা একটু সময় ইমানকে নবায়ন করি। ইমানকে নবায়ন করা এটা প্রত্যেকটা মুমিনের ফরজ দায়িত্ব, কর্তব্য। আচ্ছা, আমরা ভূমিকা এত লম্বা না করে শুরু করি।